দর্শক, এই প্রাচীন ভবনের ভেতরে ঘুমিয়ে আছে এমন এক জ্ঞান ভাণ্ডার, যার গন্ধেই টের পাওয়া যায় ইতিহাস বেঁচে আছে আজও। যারা বোঝেন তারা একে বলেন হীরা, আর না বুঝলে চোখের সামনে এই রত্নটাও হয়ে থাকে সাধারণ পাথর। রাজধানীর বকশীবাজারের মাদ্রাসাই আলিয়ার দ্বিতীয় তলায় নীরবে টিকে আছে প্রায় ২৫০ বছরের পুরনো এক লাইব্রেরি, যার বয়সই বলে দেয় এর ভিতরে কত ইতিহাস, কত জ্ঞান আর কত ঐতিহ্য লুকানো।
তুরস্ক, মালয়েশিয়া, এরপরে রাশিয়া সহ বেশ কয়েকটা দেশ থেকে ফরেনার এসেছেন। ঢাকা ইউনিভার্সিটি টিচার এসেছেন বেশ কয়েকজন, যারা শুধুমাত্র লাইব্রেরি পরিদর্শন করার জন্য তারা ঘুরে এসে বই সংরক্ষিত বই দেখে এসে, পাণ্ডুলিপি দেখে এসে আমাকে বলে গেছেন যে এক্সিলেন্ট, এক কথায়, যেটা অনেক জায়গায় এই সংরক্ষণ নেই।
১৭৮০ সালে কলকাতায় প্রতিষ্ঠিত এই লাইব্রেরি দেশভাগের পরে ১৯৪৭ সালে ঢাকায় স্থানান্তরিত হয়। প্রথমে কবি নজরুল কলেজে চলত এর পাঠদান, পরে ১৯৬০ সালে বকশীবাজারে স্থায়ীভাবে জায়গা পায় মাদ্রাসাই আলিয়া। সেই থেকে এখানেই আছে এই দুর্লভ গ্রন্থাগার, যেখানে বইয়ের ঘ্রাণেই সময় থেমে যায়। সারি সারি পুরনো আলমারিতে সাজানো প্রায় ২৫,০০০ দুর্লভ বই, পাণ্ডুলিপি থেকে শুরু করে আরবি, ফার্সি, ইংরেজি আর বাংলা সাহিত্যের নানান রচনা, ধর্ম, দর্শন, বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, সাহিত্য সবকিছুই যেন আছে এক লাইব্রেরিতে। সরকারি এই মাদ্রাসার গ্রন্থাগারিক জানালেন, এখানে নিয়মিতই আসেন দেশ বিদেশের গবেষক, এমনকি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও। তাদের কৌতূহল থাকে এই প্রাচীন পাণ্ডুলিপি আর জ্ঞানভাণ্ডার ঘিরে।
আসছে। তখন থেকে বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন গবেষক এসেছেন, ওনারা গবেষণার কাজ এখানে করেছেন।
এখানে আছে প্রায় হাজার বছরের পুরনো শাহনামার একটি দুর্লভ ফরাসি সংকলন, হাতে লেখা বুখারী শরীফ, সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস গ্রন্থ, হাফিজের কবিতা আর পুরনো আরব্য সংকলন, সবই এখন সময়ের সাথে ক্ষয়ে যাচ্ছে, যেভাবে যত্নের অভাবে হারিয়ে যায় কোনো অমূল্য রতন।
আমাদের এখানে আমরা যেই গ্রন্থটাকে সবচেয়ে বেশি মূল্যবান মনে করি সেটা হচ্ছে মহাকবি ফেরদৌসীর লেখা শাহনামা। সম্ভবত বাংলাদেশে এটা আর কোথাও নেই, যেটা শুধুমাত্র ঢাকা আলিয়া লাইব্রেরিতেই আছে, সেটা আমরা আমাদের সংরক্ষণে রেখেছি। আর আমাদের হাতে লেখা কিছু বুখারী শরীফ আছে। শুধু বই না, সবকিছু সময়ের সাথে মলিন হয়ে যায়। তো এখন প্রযুক্তি অনেক উন্নত হয়েছে, আমরা তো বইকে ওইভাবে বইকে বইয়ের আকারে আর প্রিজার্ভ করতে পারবো না, এটাকে আমরা ইবুক করতে পারবো।
এই ভাণ্ডারকে ডিজিটাল রূপ দিতে চান মাদ্রাসা কর্তৃপক্ষ। ই-লাইব্রেরির উদ্যোগ চলছে, সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে আলোচনা চলছে বলে জানান অধ্যক্ষ।
আমি ইতিমধ্যেই সচিব স্যারের সাথে কথা বলেছি বিষয়টা নিয়ে এবং অধিদপ্তর কথা বলেছি ডিজি স্যারের সাথে। বলছে যে ই লাইব্রেরি যে ব্যবস্থাটা শুরু হয়েছে এখন, এই লাইব্রেরিতে নিয়ে এই লাইব্রেরিটাকে সংরক্ষণ করা উচিত।
কারণ এই ইতিহাস বা ঐতিহ্য এটা কিন্তু ইচ্ছা করলে বের করা যাবে না কিন্তু। হ্যাঁ, এখানে যে মূল্যবান গ্রন্থগুলো রয়েছে এবং আদি গ্রন্থ, যেগুলো একেবারেই মানে গ্রন্থগুলো আরবিতে লেখা, বেশিরভাগ হাতে লেখাও আছে পাণ্ডুলিপি, যেগুলো আসলে সংরক্ষণ করা উচিত।
তাদের আশা, এই ঐতিহাসিক রত্নকে ধরে রাখতে পারলে একদিন হয়তো দেশের বাইরেও আলো ছড়াবে এই প্রাচীন library. Mohammad Sayem, RTV.